Welcome to LS HIS Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের 6 সেমিস্টারের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে LS HIS Tutorial চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওটা তোমাদের 6 সেমিস্টারের স্টুডেন্টদের জন্য, তোমাদের সে 6 সেমিস্টারের ইতিহাস অনার্সের যে DSE-A3 এর পেপারটি রয়েছে সেই পেপারে একটি গুরুত্বপূর্ণ 20 মার্কসের প্রশ্নের অ্যান্সার আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো, ঠিক আছে। ইতিমধ্যে আমি এই পেপারে সাজেশনও পোস্ট করে দিয়েছি এবং বিভিন্ন 5 নম্বরের প্রশ্ন অ্যান্সারও আমি শেয়ার করতে শুরু করে দিয়েছি। তাই আজকের ভিডিওটা আমাদের হচ্ছে যে 20 মার্কসের প্রশ্নের অ্যান্সারের জন্য। তোমরা অনেকেই কমেন্টস করে জানাচ্ছিলে যে 20 মার্কসের প্রশ্নের অ্যান্সারও শেয়ার করলে সুবিধা হয়, তাই তোমাদের সুবিধার্থে কিন্তু আমি 20 মার্কসের প্রশ্নের অ্যান্সারও শেয়ার করে দিচ্ছি। তাই তোমরা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখো। তাহলে আর বেশি দেরি করছি না, সরাসরি মূল প্রশ্নটি বলছি। দেখো, প্রশ্নটি হচ্ছে বিংশ শতকের প্রথমার্ধে বাংলায় নারী আন্দোলনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তোমাদের এই পেপারটি হচ্ছে বাংলার ইতিহাসের ওপর, ঠিক আছে। এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি কিন্তু সাজেশনে অলরেডি দিয়েছি। তোমাদের 20 মার্কসের এই প্রশ্নের অ্যান্সারটি ধরেই নিতে পারো, তোমাদের আসন্ন সেমিস্টারের জন্য আসবে, ঠিক আছে। সেই অনুযায়ী আমি প্রশ্নটার অ্যান্সারটি রেডি করেছি। এবার প্রশ্নের অ্যান্সারটি পড়ছি। দেখো, বিংশ শতকের প্রথমার্ধে বাংলায় নারী আন্দোলন একটি যুগান্তকারী সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক পরিবর্তনের সূচনা করেছিল। এই সময়ে নারীরা নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগঠিত হতে শুরু করে এবং তাদের অবস্থানকে পুনর্বিবেচনা করার প্রয়োজনীয়তা অনুভব করে। নারীরা শুধুমাত্র শিক্ষা, সামাজিক অধিকার এবং রাজনৈতিক অংশগ্রহণের দিকে নজর দেয়নি, বরং সমাজের পুরনো রীতিনীতি এবং কুসংস্কারের বিরুদ্ধে সরব প্রতিবাদও করতে থাকে। বাংলায় নারী আন্দোলন সমাজে এক নতুন দিগন্ত উন্মোচন করে এবং ভারতের নারী আন্দোলনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রথম প্যারাটি বলে দিলাম, ঠিক আছে। দ্বিতীয় প্যারাটি দেখো কী রয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যোগে নারী শিক্ষার প্রসার শুরু হলেও তৎকালীন সমাজে নারীদের প্রতি একটি বিরোধিতা ছিল। বিদ্যাসাগর 1856 সালে বিধবা বিবাহ আইন প্রবর্তন করেন এবং নারীদের শিক্ষা সম্পর্কে সমাজকে সচেতন করেন। তার প্রচেষ্টার মাধ্যমে বাংলায় নারী শিক্ষার পথ উন্মুক্ত হতে থাকে। তবে বিংশ শতকের প্রথম দিকে নারীদের শিক্ষার প্রসার অনেক বাধার সম্মুখীন হতে হয়। তারপর দেখো কী রয়েছে, 1882 সালে কলকাতায় নারীদের জন্য বাংলা মহিলা স্কুল প্রতিষ্ঠা করা হয়। এই সময় নারীরা আন্দোলন শুরু করেন এবং সংগঠন গড়ে তোলেন, যেগুলো নারীদের শিক্ষার প্রসারে সহায়ক ভূমিকা পালন করে। কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, মৃণালিনী দেবী, বেলি চট্টোপাধ্যায়ের মতো নারীরা তাদের নেতৃত্বের মাধ্যমে নারী শিক্ষা আন্দোলনে বিশাল অবদান রাখেন। 3 নম্বর প্যারায় যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমরা এখনও যারা DSE-A3 পেপারে বুকসটি পারচেস করোনি তোমরা অবশ্যই পারচেস করে রাখো। সেই বুকসে তোমরা একেবারে সহজ সরল ভাষায় প্রশ্নের অ্যান্সারগুলি দেওয়া রয়েছে, যাতে তোমাদের সুবিধার্থে আসন্ন সেমিস্টারের জন্য খুবই উপকার হবে। তা তোমরা যারা এখনও পারচেস করোনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি তোমাদের পিডিএফটি শেয়ার করে দেবো, ঠিক আছে। আর বেশি দেরি করছি না, 3 নম্বর প্যারাটি দেখো কী রয়েছে।
নারী আন্দোলন শুধুমাত্র শিক্ষার দিকে সীমাবদ্ধ ছিল না, বরং নারীদের সামাজিক অধিকার প্রতিষ্ঠার দিকে মনোযোগ দেওয়া হয়েছিল। তৎকালীন সমাজে নারীদের অধিকাংশই পুরুষদের অধীনে জীবনযাপন করত। তারা শুধুমাত্র গৃহকর্মী হিসেবে গণ্য হতেন এবং তাদের পক্ষে বাইরে কাজ করা বা সমাজে কোনো অবদান রাখা কঠিন ছিল। এই অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য নারীরা সোচ্চার হয়ে ওঠে। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হলে নারীরা পুরুষদের সঙ্গে একযোগে আন্দোলনে অংশগ্রহণ করে। তারা ঘোষণা করেন যে নারীদেরও সমান অধিকার রয়েছে এবং সমাজে তাদেরও নিজেদের স্থান তৈরি করার অধিকার রয়েছে। এ সময়ের অন্যতম বৃহত্তম সংগঠন বঙ্গ মহিলা সমিতির নারী অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালাতে থাকে। পরবর্তী প্যারা দেখো কী রয়েছে। বিবাহ সম্পর্কিত সামাজিক সমস্যা নিয়ে নারীদের আন্দোলন আরও জোরদার হতে থাকে। নারীরা স্বতন্ত্রভাবে তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সামাজিক আন্দোলন গড়ে তোলে। বাল্যবিবাহ, বিধবা বিবাহ এবং পুরুষতান্ত্রিক সমাজের প্রতিরোধে নারীরা সংগঠিত হয় এবং বিভিন্ন আইনগত সংস্কারের জন্য কাজ শুরু করে। 1856 সালের বিধবা বিবাহ আইন যদিও একটি বড় সাফল্য ছিল, তবে পুরোপুরি কার্যকর হয়নি। বিংশ শতকের প্রথমার্ধে নারী সমাজ আবার এই বিষয়ে প্রতিবাদ করতে শুরু করে। 1911 সালে বঙ্গীয় মহিলা সমিতি প্রতিষ্ঠিত হয়, যার মাধ্যমে নারীরা আরও সংগঠিত হয় এবং নারী অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তারা আন্দোলনকে আরও শক্তিশালী করে। মৃণালিনী দেবী, কাদম্বিনী গঙ্গোপাধ্যায় এবং সরলা দেবী চৌধুরানী এর মতো নেতৃবৃন্দ সমাজ সংস্কারের জন্য কঠোর পরিশ্রম করেন এবং সামাজিক আন্দোলনে অংশগ্রহণ করেন। পরবর্তী প্যারা দেখো কী রয়েছে। এ সময় বাংলার নারী সাহিত্যিকদের মধ্যে ব্যাপক পরিবর্তন আসে। মহাশ্বেতা দেবী, শিলা ব্যানার্জি এবং মৃণালিনী দেবী সহ অন্যান্য সাহিত্যিকরা নারীদের অধিকার এবং শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানান। মহাশ্বেতা দেবী হীরালাল ও অন্নদা গ্রন্থের মাধ্যমে নারীদের শোষণ, বৈষম্য ও অবহেলার বিরুদ্ধে লেখেন এবং বাংলা সাহিত্যে নারীদের সামাজিক অবস্থান পরিবর্তনের জন্য আওয়াজ তোলেন। তার লেখা নারীদের জীবনের কঠিন বাস্তবতাগুলি তুলে ধরে এবং সমাজের অন্ধকার দিকগুলোর বিরুদ্ধে প্রতিবাদ জানায়। মহাশ্বেতা দেবীর লেখাগুলিতে আমরা দেখতে পাই যে নারীরা কেবল লেখক হিসেবে নয়, সমাজ সংস্কারক হিসেবে তাদের দায়িত্ব পালন করেছিলেন। তারপর দেখো কী রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রেও নারীদের অংশগ্রহণ বৃদ্ধি পেতে থাকে। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন ও অন্যান্য জাতীয় আন্দোলনে নারীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। তাদের মধ্যে সরলা দেবী চৌধুরানী, বেলি চট্টোপাধ্যায় ও শিলা ব্যানার্জির মতো নেতৃবৃন্দ ছিলেন, যারা কেবল মহিলা অধিকার প্রতিষ্ঠার জন্য নয়, বরং জাতীয় মুক্তি সংগ্রামে অংশগ্রহণ করেছিল। এই সময় নারীরা দেশভক্তির সাথে সাথে সামাজিক অধিকার, নারীর ভোটাধিকার এবং শৃঙ্খলমুক্ত জীবনের জন্য আন্দোলন করতে শুরু করে। তাদের এই সংগ্রাম এবং অংশগ্রহণ তাদের ঐতিহাসিক ভূমিকা প্রতিষ্ঠিত করেছে।
পরবর্তী প্যারায় যাওয়ার আগে বলে রাখি, তোমরা এই পেপারের আর কোন কোন প্রশ্নের অ্যান্সার চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তোমাদের সহজ সরল ভাষায় নোটসগুলি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো বিভিন্ন প্রশ্নের অ্যান্সার সংগ্রহ করার জন্য। তারপর দেখো কি রয়েছে, সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে নারীরা যেভাবে সক্রিয় ভূমিকা পালন করেছে তেমনিভাবে তারা অর্থনৈতিক স্বাধীনতার জন্যও কাজ শুরু করে। নারীরা বিভিন্ন ব্যবসা, শিল্প এবং কলা শিল্পে নিজেদের অবদান রাখতে শুরু করে। 1920-এর দশকে নারীরা বিশেষভাবে কৃষি এবং উৎপাদনশীল খাতে সক্রিয় ভূমিকা পালন করতে শুরু করে। তাদের মধ্যে অনেক মহিলা উদ্যোক্তা উঠে আসে, যারা নারীদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করে এবং একই সঙ্গে নারী সমাজের জন্য দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটায়। নারীরা তাদের অর্থনৈতিক অবস্থা শক্তিশালী করে তুলেছিল, যা তাদের সামাজিক অবস্থানকে পুনঃস্থাপন করতে সাহায্য করে। এছাড়া নারীরা সাংস্কৃতিক পরিবর্তন এবং শিল্পকলায় বিশেষ অবদান রাখে। বাংলা সাহিত্যের সঙ্গে নারীদের সম্পর্ক আরও গভীর হয়ে ওঠে এবং তারা সাহিত্যে তাদের চিন্তা ও মতামত প্রকাশ করতে শুরু করে। 1905 সালে প্রতিষ্ঠিত হয় নারী মহামিলন এবং বাংলা মহিলা সমিতি এর মতো সংগঠনগুলো নারী আন্দোলনের জন্য গুরুত্বপূর্ণ মঞ্চ সৃষ্টি করে। শিল্প সংস্কৃতির মাধ্যমে নারীরা তাদের চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা প্রকাশ করে সমাজে তাদের অবস্থান পরিবর্তন করতে সক্ষম হয়। এ সময় নারীদের সশস্ত্র সংগ্রামের পথেও প্রবেশ ঘটে। 1910-এর দশকে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অংশ হিসেবে নারীরা সশস্ত্র প্রতিরোধে অংশগ্রহণ করে। বাংলায় একটি গুরুত্বপূর্ণ দিক ছিল, কারণ বহু নারী বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ নেন। তারা বিভিন্ন জেলায় বিশেষভাবে বিপ্লবী নারী হিসেবে পরিচিত হন। তাদের মধ্যে দুলালী দেবী, ঝুলি দেবী, কালী মৈত্র, ওরাং মিয়া, কণিকা বন্দ্যোপাধ্যায় এবং প্রমীলা দেবীর মতো নারীরা বিশেষভাবে উল্লেখযোগ্য। তারা সাহসিকতার সঙ্গে ইংরেজ শাসন ও সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করেছিল। এছাড়া সশস্ত্র সংগ্রামের পাশাপাশি তারা স্বাধীনতা সংগ্রামের জন্য অর্থ সংগ্রহের কাজে অংশগ্রহণ করে, আন্দোলনকারীদের সাহস যোগান এবং গুপ্তচরবৃত্তি করে। এই সময় নারীরা শুধু শারীরিক সাহস দেখানোর পাশাপাশি সশস্ত্র সংগ্রামে অংশগ্রহণের জন্য রাজনৈতিক কর্মকাণ্ডের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা গেরিলা যুদ্ধ, বোমা হামলা এবং ছদ্মবেশে অভিযান চালিয়ে দেশের স্বাধীনতার জন্য অবদান রাখে। এদের সাহসিকতা ও কৌশল ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। সশস্ত্র আন্দোলন থেকে আমরা দেখতে পাই যে নারীরা কেবল একাডেমিক, সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রেই নয়, বরং সশস্ত্র সংগ্রামে অংশ নিয়ে নিজেদের অধিকার জন্য লড়াই করেছে।
তারপর দেখো কী রয়েছে, বিংশ শতকের প্রথমার্ধে নারীদের এই সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগ্রাম তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1917 সালে বঙ্গীয় নারী আন্দোলন, ভারতীয় নারী আন্দোলন এবং নারী শিক্ষা আন্দোলন সম্পর্কে লেখা ঐতিহাসিক গ্রন্থগুলো সে সময়কার সংগ্রাম এবং নারীদের ভূমিকা সম্পর্কে গভীর জ্ঞান প্রদান করে। এসব গ্রন্থ নারীদের আন্দোলন এবং তাদের সফলতা সম্পর্কে সচেতনতা তৈরি করেছে, যা পরবর্তী সময়ে আরও বৃহত্তর পরিবর্তন আনার প্রেরণা প্রদান করেছে। এ সময় নারীরা জাতীয় স্বাধীনতা সংগ্রামে নিজেদের অবদান রাখতে শুরু করে এবং তারা আন্তর্জাতিক নারী আন্দোলনের সাথে একাত্ম হয়ে নিজেদের স্বীকৃতি অর্জনের লক্ষ্যে কাজ করতে থাকে। ইউরোপ ও আমেরিকায় নারীদের ভোটাধিকার আন্দোলনের প্রভাব বাংলায় পড়ে এবং নারীরা তাদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে জোরালো কণ্ঠস্বর তুলে ধরে। 1928 সালের পর নারীদের ভোটাধিকার সম্পর্কিত দাবি আরও তীব্র হয়ে ওঠে এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে শুরু করে। আন্তর্জাতিক আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে নারীরা তাদের নিজেদের অধিকারের পক্ষে লড়াই করেন এবং তারা তাদের সংগ্রামের সাফল্যের জন্য দেশজুড়ে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। বিশ্ববিদ্যালয়ে নারীদের অংশগ্রহণও এই সময় বাড়তে থাকে। তারা একাডেমিক এবং পেশাগত ক্ষেত্রেও পুরুষদের সমকক্ষ হয়ে ওঠে। 1930-এর দশকে নারী শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি পায় এবং নারীরা বিভিন্ন বৈজ্ঞানিক, সাহিত্যিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে নেতৃত্ব গ্রহণ করে। এই সময় বিভিন্ন নারীবিদ, নারী শিক্ষাবিদ এবং প্রফেসররা শিক্ষাক্ষেত্রে পুরুষদের সমানভাবে অবদান রাখতে শুরু করে। এর মধ্যে অন্যতম ছিলেন বেলি চট্টোপাধ্যায়, মৃণালিনী দেবী, যাদের উদ্যোগে নারীদের শিক্ষার সুযোগ বৃদ্ধি পায়। এছাড়া ভারতীয় জাতীয় কংগ্রেসের মহিলা শাখার নারীদের অংশগ্রহণও ব্যাপক হারে বেড়ে যায়, যার মধ্যে রাজনৈতিক আন্দোলন সক্রিয়ভাবে অংশগ্রহণ নিতে শুরু করে। এছাড়া নারীরা খেলাধুলো, বিজ্ঞান, চলচ্চিত্র এবং অন্যান্য ক্ষেত্রেও নিজেদের প্রমাণ রাখতে শুরু করে। তারা তাদের প্রতিভার মাধ্যমে সমাজের বিভিন্ন ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনে। এ সময় মহিলারা শুধুমাত্র রাজনৈতিক সংস্কারের পথে চলেনি, বরং তারা প্রফেশনাল জগতে যেমন চিকিৎসা, সাহিত্য, সঙ্গীত এবং শিল্পকলায় অবদান রাখে। রাধা সুন্দরী দেবী, যিনি চিকিৎসা ক্ষেত্রে সাফল্য অর্জন করেছিলেন, এবং সুচিত্রা সেন, যিনি বাংলা চলচ্চিত্র শিল্পে নতুন পথপ্রদর্শক হিসেবে উদিত হয়েছিলেন। তাদের অবদান নারী সমাজের জন্য এক অনুপ্রেরণা উৎস হয়ে ওঠে। তাদের সফলতা নারীদের আত্মবিশ্বাসের নতুন উদ্দীপনা যোগায় এবং সমাজে তাদের অবস্থান দৃঢ় করে। বিংশ শতকের প্রথমার্ধে নারীদের এই সংগ্রাম, আন্দোলন এবং পরিবর্তনের মাধ্যমে বাংলার নারী সমাজ নতুন দিগন্ত উন্মোচন করে। তারা নিজেদের অধিকার এবং মুক্তির জন্য সংগ্রাম করতে গিয়ে শুধু নারীদের জন্যই নয়, পুরুষদের জন্য এক নতুন দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠা করে। বাংলার নারী আন্দোলন শুধু নারী সমাজে পরিবর্তনই নয়, বরং সমগ্র ভারতীয় সমাজে এক নতুন রাজনৈতিক ও সামাজিক ভাবনার জন্ম দেয়।
বাংলার নারী আন্দোলন, ভারতীয় নারী আন্দোলন, নারী শিক্ষা আন্দোলন ইত্যাদি গ্রন্থগুলো নারীদের সংগ্রাম ও সাফল্য সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছে এবং নারীদের সমান অধিকার প্রতিষ্ঠার পথ পরিষ্কার করেছে। এগুলো শুধুমাত্র ইতিহাসের অংশ নয়, বরং একটি প্রেরণার উৎস হিসেবে বর্তমান প্রজন্মকে আরও সাহসী ও আত্মবিশ্বাসী করে তুলতে সাহায্য করে, যেন তাদের নিজেদের স্থান প্রতিষ্ঠা করতে পারে এবং এক সুষ্ঠু সমাজ প্রতিষ্ঠার জন্য অবদান রাখতে পারে। তাহলে আমি তোমাদের 20 মার্কসের অপশানে একটি অ্যান্সার শেয়ার করে দিলাম। অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে প্র্যাকটিস করতে থাকো। তোমাদের এক্সাম আর বেশি দেরি নয়, তাই 6 সেমিস্টারে আর কোন কোন কোশ্চেনের অ্যান্সার তোমরা চাও তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও, আমি কোশ্চেনের অ্যান্সারগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।